দোয়ার মধ্যে শরীক করে না। মহিলারা ঘরের ভিতরে চিল্লাচিল্লি করে, আর পুরুষরা কয় ফেলেটা তাড়াতাড়ি জবরে তো বসে তাড়াতাড়ি জবরে চিল্লাচিল্লি, হেতার কারণে হুজুর দোয়া সুন্দর মতো করতে পারে না। ঠিক না বেঠিক? কন চাই? আমার ঘরে ওয়াজ, আমার বাড়ির সামনে ওয়াজ, আমার বাড়ির দরজায় ওয়াজ, আমরাই ওয়াজের ব্যবস্থাপনা করলাম, আমার কোনো কাজ নাই, আমি ওয়াজে বসলাম না, এটা কেমন কথা? আলহামদুলিল্লাহ, ব্যতিক্রমধর্মী কিছু আছে। আমরা ইতিপূর্বে দেখছি চৌধুরীহাট মাহফিল, সালেপুর মাহফিল, শিবপুর মাহফিল। আজকের এই মাহফিল আলহামদুলিল্লাহ যারা জিম্মাদারের সাথে জড়িত, আমাদের সভাপতি সাহেব, এই আলহাজ মমিনুল্লাহ সাহেব, উনিও মাগরিব আসরের পরে আসছেন, আসরের পরেও বসছেন, মাগরিবের পরেও বসছেন, আরো সেক্রেটারি সাহেব সহ আরো এলাকার গণ্যমান্য মুরব্বীরা ওনারা অনেকে বসছেন, বয়ান শুনছেন, স্বেচ্ছাসেবক যুবক ভাইরা অনেকে শুনছে। তা আমি আশাবাদী এখনো ওনারা আসবেন। তারপর আমি আশা করতেছি দুই একজন যদি মনে করেন যে একখানা পরে দিয়ে যান, তো কাম না থাকলে আপনি একখানা পরে কিনলে আমরা তো অমন বসিতে পারেন না। এই জন্য এক অপরকে বুঝান, বসি যান, প্রত্যেকে এক অপরকে বসাই দেন, এর সামনে দিয়ে হাঁটাহাঁটি না করি আপনারা বসি যান। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন। মহতারাম হাজিরিন, আমাদের আজকের এই তফসিরুল কোরআন মাহফিল এই এলাকাবাসীর জন্য, বিশেষ করে এই ভাই, আমি মনে করছি হয়তো এই মাহফিলটা মসজিদের মাঠে হবে বা একটু জমিনে হবে। এখন দেখতেছি আলহামদুলিল্লাহ মাহফিলটা বাইরের ভিতরে। এটা হইলো একটা ভালো লক্ষণ। আজকে মানুষ মাহফিল করে, ওই মাদ্রাসাওয়ালারা মাহফিল করে, মসজিদ কমিটিরা মসজিদের কালেকশনের জন্য মাহফিল করে, জমিনে করে, মাঠে করে, ঈদগাতে করে। বাইরের ভিতরে এরকম মাহফিল, এটা একটা ব্যতিক্রমধর্মী মাহফিল। আর ওনারা এত বেশি কালেকশনও করে না দূরে দূরে, ওনাদের নিজেদের মধ্যে ওনারা শিক্ষিত জ্ঞানী গুণী লোক, আলহামদুলিল্লাহ। এরপরেও আজকের মানুষ যারা জ্ঞানী, অধিকাংশ জ্ঞানীরা ইউটিউব নির্ভর হয়ে গেছে, নেট নির্ভর হয়ে গেছে। দিন শিখতে চায় নেট থেকে, ইউটিউব থেকে। যেখানে ল্যাংটা মহিলার ছবি, সেখানে আবার দিন শেখার জন্য তারা উৎসাহী। আচ্ছা, কন চাই, একটা পাত্রের মধ্যে, যে পাত্রের মধ্যে আপনারা মোরগ হাঁসরে খানা খাওয়ান, কুত্তা বিলাই ন, মোরগ হাঁসরে যে বাটির মধ্যে খানা খাওয়ান, এই খানাটা যদি, এই বাটির মধ্যে যদি আপনাকে কেউ খানা দেয়, আপনি খাইবেন?
না।
আরে যার রুচি নষ্ট, যেগে বাথরুমে বসে সিগারেট খায়, ইগো তো খাইতো না। কি বলে, আমাদের দেশে কিছু মানুষ আছে না, সিগারেট তো খায় খায়, এত কুঅভ্যাস, বাথরুমে বইও খায়, এরকম লোক আছে না নাই? আছে। এতারা এই কুঅভ্যাসওয়ালা লোকেটারও যদি হাঁস মুরগির প্লেটে ভাত দিয়ে খাইবো নি? খাইতো না।
এরকম নষ্ট রুচি নাই কাহারও। তাহলে দ্বীনের মতো যেটা আমার ঈমান আমলের ফয়সালা, যেটা আমাকে হয়তো জান্নাতে নিবে যে দিনদারি, অথবা জাহান্নামে নিবে, এরকম দ্বীনের মতো মহাদৌলত, ঈমানের মতো মহাদৌলত, ইসলামের মতো এই মহাদৌলত, অনন্ত অসীমকালের জিন্দেগির সফলতা যে ঈমান আর ইসলামের মধ্যে, এরকম একটা মহাদৌলত অর্জন করতে আমি কি বেগানা নারী আর অর্ধ উলঙ্গ উলঙ্গ নারীরা যে পাত্রের মধ্যে, ওই পাত্র থেকে আমি এটা শিখা উচিত হবে? আচ্ছা, আপনাদেরকে একটা ছোট্ট কথা বলি। রসুল আল্লাহ তাআলা 1400 বছর আগে নবী রসুল পাঠাইছেন, নবী পাঠাইছেন মোহাম্মদ রসুলুল্লাহ, বলেন না মোহাম্মদ রসুলুল্লাহ, আরো মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা 1400 বছর আগে পাঠাইছেন। আর যে আল্লাহ 1400 বছর আগে ছিলেন, ওই আল্লাহ এখন তো নাই। যারা আসতে পারে তাও কত হয়েছে, তাইলে চিন্তা করি চাই আল্লাহ কেমন আছে না নাই। 1400 বছর আগের আল্লাহ এখন আছে না নাই? আরো চিন্তা করে আছে না নাই? আল্লাহ তাআলা নবীকে দুনিয়াতে পাঠাইছে ঈমানের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, মানুষকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতমুখী করার জন্য। এই নবী দুনিয়াতে আসি অসংখ্য অগণিত জুলুমের শিকার হয়েছে কি হয় না? তাইলে দিন প্রচারের জন্য আল্লাহ তাআলা নবীকে পাঠাইছেন, নবীকে কষ্ট দিয়েছেন। তার মানে বোঝা গেছে দিনের প্রচার প্রসার করতে হয় কষ্ট করি, দিন শিখতে হয় কষ্ট করি। আল্লাহ তাআলা 1400 বছর আগে ইচ্ছা করলে আমাদেরকে দিন শিখার জন্য ইউটিউব, ফেসবুক এগুলা সৃষ্টি করতে পারতেন না? পারতো কি না? পাঠাইলো কেন তখন? বোঝা গেছে ইসলাম আর ইমানের মতো দৌলত শিখার সহি রাস্তা ইউটিউব, মোবাইল, নেট জগৎ নয়, ঠিক না বেঠিক? খুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান শিখছে, ইসলাম শিখছে কিভাবে? ঈমান ইসলাম কিভাবে শিখছে? জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমান থেকে পাঠাইছে, জিবরাইল আলাইহিস সালামকে গারে হেরার মধ্যে পাঠাইছে। আল্লাহর নবী একান্ত নির্জন একটা জায়গা গারে হেরার মধ্যে গেছে, সেখানে যাই ফাসনাদা রুকবাতাইহি মা রুকবাতাইহি, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলের হাঁটুর সাথে হাঁটু মিলাইয়া কওমি মাদ্রাসাতে যেরকম ছাত্ররা শিক্ষকের সামনে বসে, শিক্ষকরা ছাত্রের সামনে বসে, এরকম বসাই দ্বীন ইসলাম শিখছে আর শিখেছে। আর আমরা দিন শিখি হুতি হুতি, কথা বুঝছেননি? আমরা গোস মারি, বদিল্লা দি আর ওয়াজ চালাই দি, খোসার মধ্যে এভাবে লুঙ্গির খোসার মধ্যে মোবাইলে রাখি ওয়াজ চালাই দি, এমনি গানও গায়, সিগারেটও টানে, গোসও মারা ল্যাংটা। গোস মারা মানে কি? ল্যাংটা। তাইলে ল্যাংটোই ওয়াজ শুনতে আসি, এই ওয়াজ শোনার দ্বারা তার জিন্দেগিতে কোনো ফায়দা হবে কোনো ফায়দা নাই।
না,
এটা তো ওয়াজ ভাই দোস্ত, কোনো দাম নাই এগুলার। এই জন্য দিন শেখার সহি মাধ্যম হলো এখন যে আপনারা আসছেন, এটা হলো সহি তরিকা। ওলামায়ে কেরামের সোহবতে যাওয়া, সাহাবায়ে কেরাম নবীর সোহবতে, নবীর সামনে যাই দিন শিখছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তার জীবনের মধ্যে আসছে, আমরা ছাত্রদেরকে ওয়াজ করি বলি, উনি দিন শিখতে যায়, ফেডের ক্ষুদে, খানার ক্ষুদে, ফেডের ক্ষুদে অস্থির, খানা খাইতে যায় না। রসুলের ওয়াজ করতে আছে, বয়ান করতে আছে, দিন শিখাইতে আছে, এটা ছুটে যাইব, এই জন্য পড়ে রয়েছে। ফেডের ক্ষুদে এমন অবস্থা হয়েছে, উনি শুয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। সাহাবায়ে কেরাম মনে করছে হয়তো মির্গির ব্যারাম হয়েছে, এলে পড়ে গেছে, এরকম ঘুরে পড়ে গেছে। কিন্তু পরবর্তীতে জানা গেছে ফেডের ক্ষুধার তাড়নায় এভাবে শুয়ে গেছে। সাহাবায়ে কেরাম ফেডের মধ্যে পাথর বেঁধছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেডের মধ্যে পাথর বেঁধছে দিনকে জিন্দা করার জন্য আর দিনকে শিখার জন্য। ঠিক না বেঠিক? এই জন্য আমি আপনাদের কাছে আরজ করব, যারা বাইরে দাঁড়ায় ওয়াজ শুনতেন চান, আল্লাহর ওয়াস্তে নিয়তটাকে পাল্টান, এটা সহি তরিকা নয়। অনেকে কন হুনে যাত, এত কথা কছিল তুই তোর ওয়াজ শুন যাই, হুনে যাত শুনে যাত, এর দ্বারা তার কোনো ফায়দা হবে? দোকানে বসে বয়ান শুনলে, হ্যাঁ শুধু মা বোনদের জন্য এটা জায়েজ আছে। মা বোনরা যদি পর্দার আড়ালে একটু দূরে নীরবে নিস্তব্ধ যদি শুনে তাহলে এটার ফায়দা আছে ওনাদের জন্য, এটা পুরুষদের জন্য নয়। পুরুষদের জন্য হলো পুরুষরা দিন শিখতে হবে, যারা দিনদার ওলামায়ে কেরাম এদের সোহবতে যায়, এদের সামনে যায়। এই জন্য রাসূল বলছে, উৎসাহিত করার জন্য বলছে, কয় যদি তোমরা আলেমের সামনে যাও মনে করবে আমি রসুলের সামনে এসছো, আলেমের সাথে হাত মিলাও আমি রসুলের সাথে হাত মিলাইছো, আলেমকে সালাম দিছো আমি রসুলকে সালাম দিছো, আলেমের সাথে আলেমকে খানা খাওয়াইছো আমি রসুলকে খানা খাওয়াইছি। অর্থ হলো রসুল উৎসাহিত করতে চাইতেছে, দিন যদি শিখো তাহলে আলেমের সোহবতে আলেমের সামনে এভাবে বসে শিখো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
মেহমানকে নিয়ে আসেন। এই জন্য এই মাহফিল কমিটি, এই মাহফিলের ব্যবস্থাপনায় যারা আছে এদেরকে ধন্যবাদ জানাইতেছি আবার এই জন্য যে ওনারা অল্প সময়ের ভিতরে নিজেরা নিজেরা নিজেদের উদ্যোগে হাঁটে হাঁটে রাস্তা রাস্তায় বিভিন্ন বাজারে কালেকশন না করি ওনাদের অর্জিত টাকা, হালাল টাকা, ওনারা পয়সাওয়ালা, আল্লাহ তাআলা ধন দৌলত দিছে ওনাদেরকে, এই টাকাগুলা ওনারা এরকম একটা দিনই মজমা তৈরি করার পিছনে খরচ করছে। সবাই বলেন আল্লাহ তাআলা ওনাদের এই খরচের মধ্যে বারাকা নসিব করেন, বলেন আমিন।
আমিন।
আল্লাহ এই ভাইকে, এই সমাজকে, এই ময়দানকে, এই মাহফিলের পর্যবেক্ষণে, পরিচালনায়, ইন্তেজামে যারা জড়িত আছে, যুবক, বৃদ্ধ, কমিটি, এলাকার নারী পুরুষ, সবার জিন্দেগির মধ্যে আল্লাহ বারাকা নসিব করেন, বলেন আমিন।
আমিন।
আমাদের মহতারাম মেহমান যারা বাইরে আছেন, আল্লাহর রাস্তায় চলে আসেন, কেউ স্টেজের প্যান্ডেলের আশেপাশে দাঁড়িয়ে দেখবেন না। এটা হলো দ্বীনি মজমার সাথে দ্বীনি মজমার আদবের খেলাফ। এই যেভাবে এখন বসছেন আলহামদুলিল্লাহ, মানুষগুলা মাগরিবের আগে এত ছিল না। মাগরিবের এদিকে খেয়াল করেন, মাগরিবের আগে আলহামদুলিল্লাহ মাঠের এইভাবে যা আছেন এখন অর্ধেক অর্ধেক ছিল, এখন বাকি অর্ধেক হয়েছে। আমার তো মনে হয় বাইরে যারা দাঁড়িয়ে রয়েছে এরা যদি চলে আসে পুরো প্যান্ডেল ঘুরে যাবে, কি বলেন?
আর এটা এই মাহফিলওয়ালাদের জন্য সফলতা, এই কমিটির জন্য সফলতা, এই ব্যবস্থাপনা যারা জড়িত যুবকদের জন্য, এই এলাকাবাসীর জন্য, এই মসজিদের কমিটির জন্য সফলতা যে ওনারা এসার পর পর এত মানুষ হয় না। আলহামদুলিল্লাহ, বিভিন্ন এলাকা থেকে, শিবপুর, সালেপুর, সালেপুর বাজার, আমি তো অনেককে চিনি, মুলিসাবেরটং, বিভিন্ন এলাকা থেকে অনেক ভাই বন্ধু আসছে। আপনাদের সবাইকে এই মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের জিন্দগির বারাকা কামনা করি। আর আপনারা সবাই দোয়া করবেন যেন এই মাহফিল এই এলাকাতে, এই জায়গাতে এদের উদ্যোগে, এই সমস্ত যুবকদের উদ্যোগে, মুরব্বীদের দোয়ায়, মুরব্বীরা দোয়া করবে, এরা উদ্যোগ নিয়ে কাজ করবে এবং এর মাধ্যমে যেন সারা জীবন, সারা কিয়ামত পর্যন্ত এই জায়গাতে মাহফিল চালু থাকে। সবাই বলেন আমিন। সবাই যেন আল্লাহ তাআলা যেন এই মাহফিলকে বারবার এখানে মাহফিল করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। একটা ছোট্ট কথা বলি শেষ, সেটা হলো আমরা অনেকে অনেকভাবে বক্তাদেরকে মূল্যায়ন করি, আমাদের মূল্যায়নের মধ্যে কিছু গলত আছে, যার কারণে আমরা উপকৃত হতে পারি না। অনেকে মনে, আমি মসজিদ কমিটি যারা আছেন, যারা মাহফিল ইন্তজাম করছেন, ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমি পোস্টারের মধ্যে খেয়াল করছি যে ওনারা পোস্টারের মধ্যে মহিউদ্দিন নুরি সাহেব যিনি আমাদের সামনে বসা আছে, ওনার নামের পাশে শিশু মাওলানা লাগায় না। বলে ধন্যবাদ কেন? এই জন্য ধন্যবাদ। অনেকে আছে ওয়াজ শুনতে আইয়ে না, কয় শিশু মাওলানারে সামু, ঠিক না বেঠিক? কোন সাই? এতে এই নিয়ত করে যদি ওয়াজ শুনতে হয়, যদি মাঠে যদি ঘুরে যায়, তাহলে এত ওয়াজ শুনে তার কোনো ফায়দা হইব না, কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। তামসা করার জন্য মাহফিল দেয়, তামসা চাওয়ার জন্য মাহফিলে আসে। আলহামদুলিল্লাহ, এটা এরকম মাহফিল ন, আলহামদুলিল্লাহ বলেন। এটা ওনাদের জন্য এটা সফলতা, আমরা যারা এসেছি আমাদের জন্য সফলতা। শিশু মাওলানা ন, আমরা শুনতে এসেছি একজন আলেম বয়ান করব, উনি কোরআন হাদিসের আলোকে বয়ান করব, আমরা শুনুন, আমরা উপকৃত হব, এই জন্য নাকি কি বলেন? নিয়ত ঠিক আছে তো আমার ইনশাআল্লাহ? এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, উনি আলহামদুলিল্লাহ অন্যান্য তথাকথিত শিশু মাওলানাদের মতো নয়। শিশু মাওলানারা শিশু মাওলানার ফেজে আসে, আর উনিও মনে করে, আঁই তো ওয়াজ হারি না হারি, আর তো চাইবার লাই আইছে অনেক মানুষ, কিছু কথা কইলেও কিব, ভালো হোক আর খারাপ হোক, কই চলি যায়, মজমা জমা থাকে মোটামুটি। তবে উনি এরকম না। উনি হলো এক নম্বরের পরিচয় হলো, উনি আপনাদের এলাকাতে নোয়ান্ন ইউনিয়নের বড় এদারা, দ্বীনি প্রতিষ্ঠান সালেপুর ফরাজিবাড়ি মাদ্রাসা, এখানে উনি 6 বছর টানা পড়ছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনাদের সন্তান, আপনাদের সফলতা এক নম্বর। দুই নম্বর হলো উনি যে বয়ানগুলা করেন, আলহামদুলিল্লাহ, আমি আমাদের সালেপুর মাদ্রাসা ওনাকে দাওয়াত দিয়ে আনা হয়েছে, উনি বয়ান করছে। ওই তথাকথিত শিশু মাওলানাদের মতো কোন রকম কথাবার্তা বলে না, আমলের কথা বলে, রুহানি খোরাকের কথা বলে, ইমান আর ইসলামের সহি ব্যাখ্যা, কোরআন হাদিসের সহি ব্যাখ্যা দিয়ে কথা বলে। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা আইছি, উনি বয়ান করবে আমাদেরকে, আমরা পেট ভরে বয়ান শুনবো। যারা পাশে আছেন বসি যান, আর নাহলে একটু আলাদা দাঁড়ান, আর যারা স্বেচ্ছাসেবক আছেন বসাই দেন। মহতারাম হাজিরিন, এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন, গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন আমাদের সকলের সুপরিচিত মাইজদি বাইতুন নূর জামে মসজিদের সম্মানিত খতিব, অত্র এলাকার কৃতি সন্তান, সালেপুর দারুল হামিদিয়া মাদ্রাসার 5 বছরের কৃতি ছাত্র হযরতুল আল্লাম হযরত মাওলানা মহিউদ্দিন নুরি সাহেব, হযরত মাওলানা মহিউদ্দিন নুরি সাহেব। ভাই, আপনারা একটু মেহেরবানি করেন, কি করলে সুন্দর হবে একটু নিজেরা ফিকির করেন, একটু বসেন, সুন্দর হবে। যারা দায়িত্বশীল, আল্লাহর ওয়াস্তে, মাহফিলের আদব তো আমরাই রক্ষা করতে হবে, কি বলেন? বহুত মেহনত করছেন, কষ্ট করছেন, স্বেচ্ছাসেবক যারা আছেন আপনারা বসে যান, আশা করি অসুবিধা হবে না। এই ভাই, একটু মেহরবানি করি জাগাত বসেন, চেয়ারে বসেন দরকার হলে, তারপর দাঁড়াইয়েন না। এই যে ভাই, দাঁড়াইয়েন না, চেয়ারে বসেন, একটু চেয়ার দেন ওনাদেরকে, ওনারা কষ্ট করে কেন বয়ান শুনতো, চেয়ারে বসুন। আর নাহলে একটু আড়ালে দাঁড়ান যেন দেখা না যায়। ওয়াজ মাহফিলের আদব। জি, মাশাআল্লাহ। জি, বয়ান করবেন হযরত মাওলানা মহিউদ্দিন নুরি সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ফি সাআতি খিদমতি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به.